আমরা সবাই অভিনয় প্রিয় মানুষ। নিজেকে ভালো রাখার জন্য কিংবা অন্যকে ভালো দেখানোর জন্য প্রতি মুহূর্তে অভিনয় করে যাচ্ছি, যা অনেকেই ধরতে পারে না। সারাদিন ফেসবুকে ফানি পোস্ট দিয়ে যাওয়া মানুষটাকে দেখে আমরা মনে করি কতই না সুখে আছে, অথচ এর আড়ালে নিজের কষ্টটা লুকিয়ে রেখে ভালো থাকার অভিনয়টুকু আমরা ধরতেও পারি না। ক্লাসের যে মেয়েটা সবার সাথে হাসি খুশিভাবে চলে, দেখে অনেকেই ধরে নেয় মেয়েটার হয়তো কোনো কষ্টই নেই, অথচ দিন শেষে দেখা যায় সেই মেয়েটাই বড্ড একা। যে ছেলেটা ক্লাসরুমের সবাইকে মাতিয়ে রাখত, তারও গভীর রাতে একা একা চোখের জল মুছতে হয়। বন্ধুদের আড্ডায় যে বন্ধুটা না থাকলে আড্ডাই জমে না, খোঁজ নিয়ে দেখো তো ওই বন্ধুর কষ্টের সময় একজন বন্ধুও কি খুঁজে পাওয়া যায়? চোখের জল পড়ে যাওয়ার আগেই যে বন্ধুটা হাসিয়ে চোখের জলটুকু ভ্যানিশ করে দিতে পারে, দিন শেষে তাদের চোখের জল তাদের নিজের হাতের উল্টো পিঠ দিয়ে মুছে ফেলতে হয়। প্রেমিকার মন রক্ষা করতে গিয়ে কত প্রেমিক তার নিজের পছন্দগুলোকে বিসর্জন দিয়েছে, এটা অনেক প্রেমিকারই অজানা। প্রেমিককে খুশি করতে গিয়ে কত প্রেমিকাই নিজেকে বদলে ফেলেছে, এটাও অনেক প্রেমিকই জানে না। শুধু দুজনে একে অপরের কাছে ভালো থাকার চেষ্টা। আমরা সবাই শুধু সুখের খোঁজে নিজেকে ব্যস্ত রাখি, অন্যের দুঃখটা আমরা বুঝতে পারি না, অন্যের দুঃখের সঙ্গীও হতে চাই না। নিজের দুঃখের খবর অন্যের কাছে শেয়ার করতে পছন্দ করি, কিন্তু অন্যের দুঃখের খবর শোনার সময় আমাদের কাছে নেই। যেই মানুষটা সবার সামনে যত বেশি হাসে, সেই মানুষটা একা নির্জনে তত বেশি কাঁদে। যে মানুষটা সবাইকে যেভাবে মাতিয়ে হাসায়, সেই মানুষটাকে হাসানোর মতো কাউকে সে খুঁজে পায় না। যার হাসি যত বেশি সুন্দর, তার কষ্টটা ঠিক ততটাই ভয়ঙ্কর।
অল্পেতে রেগে যাওয়া মানুষগুলোকে আমরা বুঝতে পারি না। যার রাগ যত বেশি তার মনের ভালোবাসাটাও ততটাই বেশি। যার রক্ত যত গরম তার মনটা ততটাই নরম। শুধু আমরা বাইরের রাগটাকেই দেখি, কিন্তু ভেতরের অবস্থাটা বুঝতে পারি না। চোখের দৃষ্টিতে আমরা যাকে যেভাবে দেখি সেভাবেই তাদের বিচার করে ফেলি, অথচ এর মাঝে লুকিয়ে থাকে কত শত জীবনের গল্প, যা আমরা বুঝতে পারি না, আড়ালে অবহেলায় অজানাই থেকে যায়।